এই যে ভিডিওটা করছি, মানে একদম নির্জন এবং শুনশান রাত যেটাকে বলে আর কি, হ্যাঁ, কোথাও কেউ নেই একটা অবস্থা। দূরে ওই যে বিল্ডিংগুলোতে বিভিন্ন এগুলো বাসা, ওগুলোতে আলো আলো জ্বলছে। দেখেন কোথাও কেউ নেই। এটা একটা পাহাড়ের মতো এলাকা। আমি চারদিকে দেখালাম, মানে এমন একটা পরিবেশে, মানে নির্জন রাস্তায় হেঁটে যাওয়ার মতো অবস্থা, একদম নিশ্চিন্তে হেঁটে যাওয়ার মতো অবস্থা আমার মনে হয় এইসব দেশেই সম্ভব। আমাদের দেশে হলে বিষয়টাকে চিন্তাও করা যেত না, তাই না? এই যে আমি হাঁটছি, আমার ছায়া দেখা যাচ্ছে, আমি একা। এইগুলোই হচ্ছে আসলে এইসব দেশে থাকার শান্তি। অনেক কিছু না, এখানে যে অনেক কিছু আছে তা না, কিন্তু এই যে দেখেন চারদিকে কেমন নীরব, জঙ্গল, একদম জঙ্গলের মতো অবস্থা। সো আমি হেঁটে যাচ্ছি একা, কিন্তু কোনো ভয় পাচ্ছি না। কারণ কি? কারণ হচ্ছে এখানের মানে এখানকার নিরাপত্তা ব্যবস্থাটাই হচ্ছে এমন। ওই যে পাশে দেখা যাচ্ছে এটা হচ্ছে ট্রেনের লাইন। এই যে আমি হাঁটতে হাঁটতে এদিক দিয়ে আসলাম, এটা হচ্ছে একটা ট্রেন স্টেশন, যেটা আমি একটু আগে দেখালাম। কিছুক্ষণ পরে ট্রেন আসবে, কিন্তু দেখেন এখানে একটা কাকপক্ষীও নাই, কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। তো এই অবস্থায় আমি এখানে নিশ্চিন্তে নীরবে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়। বুঝতে পারছেন এখন কেমন রাত।
কিন্তু আমি একটুকুও ভয় পাচ্ছি না। কারণ হচ্ছে মানে এখানে আসলে ভয় পাওয়ার মতো কারণ নাই, এটাই হচ্ছে কারণ। হ্যাঁ, এটাই মানে এগুলোই হচ্ছে এখানকার সৌন্দর্য, যেটা বলি যে মাঝে মাঝে একটা দুইটা গাড়ি যাচ্ছে, সবগুলো প্রাইভেট কার। তো এই রাস্তায় কোনো বাস চলে না, হয় হেঁটে যেতে হবে, না হয় প্রাইভেট কারে। সো আমি একা দাঁড়িয়ে আছি। আমার ট্রেনটা আসতে আরও 10 মিনিট মতো সময় লাগবে। এই 10 মিনিট কিন্তু আমি একাই এখানে দাঁড়িয়ে থাকবো। এইটা খুবই মানে কম ব্যবহৃত একটা স্টেশন, যেখানে আসলে তেমন মানুষ থাকে না। ছোট্ট একটা স্টেশন, কিন্তু ছোট হোক আর বড় হোক, যেই পরিমাণ নীরবতা আর যে পরিমাণ রাত, এই পরিমাণ রাত আর এই পরিমাণ নীরবতায় কখনোই আমাদের দেশে আমি কখনো এত নিশ্চিন্তে, নিরাপদে, নির্ভাবনায় দাঁড়িয়ে থাকতে পারতাম না, এবং কেউ পারতো না। কত রকম ভয়, অজানা আতঙ্ক, আশঙ্কা যে চলে আসতো মনে, তাই না? কিন্তু এখানে আমার কোনো রকম ভয় করছে না। তো এবং ওই যে পাশে সামনে দেখা যাচ্ছে এগুলা কিন্তু মানে বাসা আর কি, এগুলা রেসিডেন্সিয়াল এরিয়া ওইটা মনে হয়। সো ওখানে লোকজন দেখেন, মানে লাইট টাইট কিন্তু অফ হয়ে গেছে, মানুষজন ঘুমিয়ে গেছে। এখানে তো আপনারা জানেনই যে মানে খুব অল্প, মানে কি বলা যায়, তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি মানুষজন ঘুমিয়ে পড়ে, কারণ ওরা খুবই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আবার তাড়াতাড়ি ঘুম থেকে জেগে ওঠে। হ্যাঁ, সো 8টার মধ্যে মনে হয় যে সন্ধ্যা 5:30টার মধ্যেই ওরা ডিনার সারে, আর হচ্ছে 8টার মধ্যে তারা ঘুমিয়ে যায়। কারণ অনেকগুলো অফিস আছে এখানে যেগুলো শুরুই হয় ধরেন 5:30 6টা থেকে। সো মানে ওরা খুবই আর্লি রাইজার, আবার আর্লি বেডে যায়, এই আর কি অবস্থা। সবাই মানে অনেকে প্রশ্ন করেন যে এখানে কেমন নিরাপত্তা ব্যবস্থা, নিরাপদে মেয়েরা চলাফেরা করতে পারে কিনা, মেয়েদের জন্য কতটুকু নিরাপদ। এইটাই দেখে আপনারা আশা করি বুঝতে পারছেন যে এখানে আসলে মেয়েদের জন্য কতটুকু নিরাপদ। আমার ট্রেন চলে আসছে, আমি ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছি, আমি ট্রেনে উঠে যাব, চেক ইনটা করে নিই।
আমি নেমে গেলাম, নেমে এখন আমি পরবর্তী ট্রেন ধরতে যাচ্ছি আর কি। মানে 2 মিনিট আমি যেখান থেকে আসলাম ওখান থেকে আসলে
Tog til Aarhus kl. 19.55 kører fra spor 6 om cirka 10 minutter.
ওখান থেকে 2 মিনিট লাগে। সো 2 মিনিটে চলে আসছি। এখন আমি আসলে এটা একটা মেইন স্টেশন, আর ওইটা তো ছিল ধরেন কি বলে খুব রিমোট একটা স্টেশন। সো আমি এখন মেইন স্টেশনে চলে আসছি। এখান থেকে এখানে আবার অনেক জনসমাগম আপনারা দেখতে পাচ্ছেন, অনেক মানুষ। সো আমি এখন যাব আমার বাসায় আর কি, কোল্ডিং। সো আমার পরবর্তী গাড়ি এখনো আসে নাই, কিছুক্ষণ পরে আসবে, 5 মিনিটের মধ্যে আসার কথা, কোনো কারণে হয়তো দেরি হচ্ছে। গাড়ি এই লাইনটাতে আসবে, 3 নাম্বার প্ল্যাটফর্মে আসবে, অপেক্ষা করছি। স্টেশনটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে যে স্টেশন, ওখানে বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন নাম্বারের গাড়ি দাঁড়িয়ে আছে, ওগুলা তাদের নির্দিষ্ট সময়ে হয়তো 2 মিনিট 3 মিনিটের মধ্যে ছেড়ে যাবে। আর আমার গাড়িটা আসবে এই প্ল্যাটফর্মে 3 নাম্বারে। এখানে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার প্ল্যাটফর্মে কোনো গাড়ি নাই, 3 নাম্বার থেকে আমার গাড়িটা আসবে আর কি, ওখানে ছাড়বে।
বাসায় চলে আসলাম। এই যে আমাদের বিল্ডিং দেখা যাচ্ছে। আজকের মতো এখানেই বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।